What are you doing? I just said get out of the street. Get out of the street, sir. Get out of the street. Get out of the
Police একজনকে এই মুহূর্তে পুলিশ একজনকে অ্যারেস্ট করলো। এই যে পুলিশ একজনকে অ্যারেস্ট করছে, আওয়ামী লীগের একজন কর্মীকে পুলিশ অ্যারেস্ট করছে।
Don't worry, guys. Don't worry. Yes, it's okay. Don't worry.
Please, police officer, we need to know what the reason.
Joy Bangla!
Awami লীগের একজন কর্মীকে এই মুহূর্তে অ্যারেস্ট করলো জ্যাকসন হাইটের, নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস। পুলিশ এই মুহূর্তে একজনকে অ্যারেস্ট করেছে, আওয়ামী লীগের একজন কর্মীকে পুলিশ এই মুহূর্তে অ্যারেস্ট করে নিয়ে গেল।
প্রিয় দর্শক, নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং সেখানকার একটি প্রোগ্রাম নিয়ে যে বিষয়টি ঘটেছে সেটি বাংলাদেশে প্রচুর নিউজ হয়েছে। তারই প্রেক্ষিতে কিন্তু সেখানে একটা মামলার কথাও আমরা শুনেছি। তো সেই জায়গায় ধরুন আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে প্রতিবাদ করছে, পাশাপাশি তাদের জায়গা থেকে আন্দোলনের বিষয়গুলো তো আমরা বিভিন্ন ফুটেজে দেখতে পেয়েছি। তো তারই প্রেক্ষিতে সেখানকার পুলিশ একজন সমর্থককে আটক করেছে এবং তাদের যে ওখানে বাংলাদেশি যারা আছে সেখানে যাওয়ার প্রেক্ষিতে তারা কিন্তু বিভিন্ন ধরনের উগ্রতমূলক কথাবার্তাও কিন্তু বলেছে, যেটি এখনকার যুগে বাংলাদেশের প্রেক্ষাপটে এটি অনেক দুঃখজনক। তো সেই জায়গায় আমরা অবশ্যই বলবো যে যে কোনো পরিবেশ অপ্রীতিকর ঘটনার ক্ষেত্রে অবশ্যই যে ব্যক্তিরা দায়ী অবশ্যই তাদের দায় নিয়ে শাস্তির আওতায় আনা উচিত।